আমি আবার দেখতে পাচ্ছি যে এখানে আম চারা রয়েছেন, এখানে মেলার ভিতরে আম চারা রয়েছেন, নারকেল চারা রয়েছেন। আমি এই যে নারকেল চারা দেখতে পাচ্ছেন, আসলে অনেকে কিন্তু আসলে নারকেল গাছ পছন্দ করেন, আমি নিজেও নারকেল গাছ পছন্দ করি। তো নারকেলের কিন্তু বিভিন্ন জাত রয়েছেন, আমাদের দেশি জাত রয়েছে, বিদেশি জাত রয়েছে। তো আমি এখানে আমাদের এক আঙ্কেল আছে, আঙ্কেলের কাছে একটু জিজ্ঞেস করবো যে এই নারকেলের চারাগুলো কোন জাতের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
তো
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ খুবই ভালো রাখছে। এটা হলো দেশি নারকেল, আর ভিয়েতনামে নারকেল আছে ওইটা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এখন আমাদের যে এই অঞ্চল, এই অঞ্চলের জন্য কোন ধরনের চারা আসলে আমরা লাগাইতে পারি এবং কিভাবে লাগাইতে পারি বা কখন কিভাবে লাগাবো একটু বলবেন কি?
জি, আমাদের চারা এখন 12 মাসই লাগান যায়, কারণ এটা প্যাকেটে থাকে, সমস্যা হয় না।
জি,
আর এখন ঘন বর্ষা হলে একটু সমস্যা হয়, আর একটু উঁচু জায়গায় লাগাইতে হবে।
আচ্ছা,
বর্ষা ঘন বর্ষা হলে একটু উঁচু জায়গায়, পানি না জমে।
জি
আর নারকেল চারা আমাদের তো ভালোই হয়, নারকেল সুপারি ভালোই বরিশালের ডিস্ট্রিক্ট।
জি,
আর যে ভিয়েতনামের চারা, এটা একটু উঁচু জায়গায় লাগাইতে হয়, পানি না হয় এবং জলা জায়গায়।
উঁচু জায়গায় লাগাইতে হবে।
এর ভিয়েতনামের যেটা বলে 3 বছর, 3 বছর না, অন্তত 5 বছর লাগে।
জি
হ্যাঁ, কিন্তু এরা একটু যত্ন করা লাগে, একটু সার বা বিভিন্ন রকমের পরিচর্যা লাগে।
জি,
আর চারা লাগাইলে হবে না, পরিচর্যা করা লাগবে। কেউ আম গাছ লাগাইতে হয়, যে বছর লাগে পরের বছরই ফল হয়, আর পরিচর্যা করে না, গাছের ভিতর লাগাইতে হয়, 5-7 বছরও ফল হয় না।
পরিচর্যা করতে হবে। আচ্ছা,
কিন্তু স্যারেও কাল ডিসি স্যারও বলছে যে কোনো জিনিস লাগে পরিচর্যা আছে, পরিচর্যা করাতে হবে।
জি।
পরিচর্যা করলে অবশ্যই সে ফসল দেবে।
তো ভিয়েতনাম যে চারাটা আপনারা বিক্রি করছেন কত রেটে বিক্রি করছেন আজ মেলায়?
ভিয়েতনামের আছে, মনে করেন বিভিন্ন সাইজের উপর নির্ভর করতো।
জি,
তো মনে করেন যারা 100 না বা 200 না, যেটা এইটা আছে 1200 টাকা, 1000-1200 টাকা বিক্রি হয় এই।
আচ্ছা।
আর যেটা মানে আছে বড়, কোনোটা হয়তো 2000 টাকাও বিক্রি হয় বড় চারা যেটা।
তো আজকে মেলা 10 দিন চলবে, 2 দিন হয়ে গেল, তো যারা মেলা থেকে কিনতে পারবে না, চারার প্রয়োজন হবে, অনলাইনের মাধ্যমে অনেক বেচা কিনা হয়, আপনাদের কোনো ফোন নাম্বার অথবা কোনো ঠিকানা কি আছে?
জি হ্যাঁ, অবশ্যই আমাদের ফোন নাম্বার আছে, কার্ড আছে, ফোন নাম্বার আছে, স্টলে প্রত্যেক স্টলে ব্যানারে ফোন নাম্বার লেখা আছে।
জি জি
আর যদি কেউ কার্ড লাগে, কার্ড আছে, কার্ড ফোন নাম্বার সহ আছে, নিতে পারবে।
জি। আচ্ছা দর্শক, আমি আপনাদের ভালোর জন্য আমি নাম্বারটা স্ক্রিনে যুক্ত করে দেবো, আপনাদের যদি প্রয়োজন হয়। এই যে দেখেন, এই যে নার্সারি, মিতু নার্সারি, এখান থেকে আপনারা ফোনে যোগাযোগ করে, যেহেতু মেলা শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু আপনারা এই কাকার কাছ থেকে চারা নিতে পারবেন। এগুলো ভিয়েতনাম। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে একটু সেই যে আমাদের কাঙ্ক্ষিত যে নারকেল চারা ভিয়েতনাম, আর আসলে জানেন যে সবাই কিন্তু একটু ভিয়েতনামের চারা পছন্দ করেন, এবং কেন পছন্দ করেন যে অল্প বয়সী নারকেল হবে, একেবারে বাবুরা নিচে বসে বসে নারকেল পাড়তে পারবে, এরকম আমরা কিন্তু অনেক ভিডিও দেখেছি। কিন্তু আমি এখন পর্যন্ত আপনাদেরকে কোনো ভিডিও দেখাইতে পারিনি আসলে যে নারকেল ধরেছে, যেহেতু আমাদের এই অঞ্চলে ওরকম এখন পর্যন্ত অতটা চালু হয়নি, শখে শখে দুই একটা গাছ মানুষ লাগায়। তো এই মুহূর্তে যে ভিয়েতনামের যে চারা, আসলে আমি আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আসলে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ শাহ আলম বলছি।
জি,
হ্যাঁ, পিরোজপুর কুমারখালী আমার বাসা।
আচ্ছা, তো এই যে নারকেল চারা ভিয়েতনাম, আসলে এই চারাগুলো মানুষ কেন লাগাবে অথবা কখন লাগাবে একটু যদি দর্শককে বলতেন।
বাসা আমার। যে এগুলা আপনার যাইয়ে যে কোনো সময় লাগাইতে পারে, যদি আজকে এখন লাগাবার উপযুক্ত সময়, আর যদি ফাল্গুন চৈত্র মাসে লাগায় ওই সময় লাগাইলে একটু পানি দিতে হবে গাছে, পানি দিতে হবে।
আচ্ছা,
আর এগুলা দর্শকের সাধারণত মন বেশি আবেগ হইল যে ছোট গাছে নারকেল ধরে, মাটিতে ঝোলে পিড়িয়ে অনেক বেশি হয়, দেখতে সুন্দর দেখায়, এই কারণে মানুষের আবেগটা এর উপরে বেশি।
জি।
আমাদের দেশি নারকেলের চাইতে ভিয়েতনাম এর উপরে আগ্রহ বেশি।
তো কত করে বিক্রি করছেন এই চারা? চারার তো কালার তো অনেক সুন্দর দেখছি।
এগুলা আমরা জি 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 এগুলা সাধারণত আমরা তো নিজেদের নার্সারিতে এগুলা বাইরে থেকে ইনপুট করা হয়।
জি,
এগুলো 1400 টাকা সর্বনিম্ন রাখা যাবে, 1400 টাকা, 1400 টাকা।
1400, এক এক পিস 1400, 1400।
হ্যাঁ, আর যদি কেউ মানে আপনার দুষ্কৃতভাবে বিক্রি করে দেশি নারকেল ভিয়েত বলকে, এরা কমে বিক্রি করতে পারবে। আমরা এটা কমে বিক্রি করতে পারছি, এটা কমে বিক্রি করতে পারবো না।
আচ্ছা, মোটামুটি জায়গার যদি ভালো হয় বা জলা জায়গা হয় তাহলে আনুমানিক কত বছর পরে আসলে?
জি জি 4 বছরের মধ্যে ফল আসবে যদি আপনার ভালো জমি হয়, ঠিক আছে।
4 বছরে।
হ্যাঁ, 4 বছরের মধ্যে ফল আসবে, সেটা পরিচর্যা করলে 4 বছরের মধ্যে ফল আসবে গাছে।
আচ্ছা,
আর আমাদের বাগানে নার্সারিতে আমার বাসা হলো কুমারখালী, নার্সারির নাম হলো Mitu nursery, Mobile number হলো 01719778540।
জি, Mitu nursery.
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের গাছ, দেশি বিদেশি যে কোনো ধরনের গাছ লাগলে সে যে কোনো সময় নিতে পারবে এবং অনলাইনেও ব্যবস্থা করা যাবে।
ধন্যবাদ।
জি।
দর্শক, আসলে মিতু নার্সারির সাথে আসলে আমরা কথা বলার চেষ্টা করলাম যে এই যে চারা আসলে ভিয়েতনামি চারা, যারা আসলে শখে 2-4টা চারা আসলে লাগাইতে চান তারা কিন্তু আসলে এই মেলা চলাকালীন সময় যদি আসেন কিছু একটা ছাড় পাবেন। কিন্তু মেলায় যদি এসে গাছ কিনতে না পারেন তাহলে কিন্তু তাদের এই যে নাম্বারটা আছে সেই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু এই ভিয়েতনামি নারকেল চারা কিন্তু আপনারা সংগ্রহ করে আপনার বাড়ির আঙিনায় একটি চারা লাগিয়ে কিন্তু আসলে সুন্দর সুন্দর নারকেল কিন্তু খেতে পারেন। তা বলছে 3 বছর 4 বছরের ভিতরেই কিন্তু আশা করি চারা।